আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আপনাদের অনেক দিনের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে। অনেক আপুরাই রিকোয়েস্ট করছিলেন যে আপু একটু বিয়েতে পার্টিতে পরার জন্য এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখান। সো ভিউয়ার্স, আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো প্রত্যেকটা লেহেঙ্গাই হচ্ছে এক্সক্লুসিভ, বাট প্রাইসটা থাকবে একদম বাজেটের মধ্যে। যার যেরকম বাজেটই হোক না কেন এটা সবার বাজেটে ফিট হবে। আর লুকটা কিন্তু খুবই গর্জিয়াস এবং এক্সক্লুসিভ লুক। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা, যেগুলো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে রিসিপশনে সব পারপাসে নিতে পারবেন। বেসিক্যালি লেহেঙ্গাগুলো বিয়ে এবং রিসিপশনের জন্য আসলে এসেছে। তো আমরা এক এক করে দেখে নিচ্ছি, ভাই একটু দেখিয়ে দেন। এই যে দেখুন, এটা কালারটা খুবই চমৎকার একটা কালার, যেটা হচ্ছে হট মেজেন্ডা কালার বা রানিং কালার। পুরো লেহেঙ্গাটা অল ওভার যদি আপনার খেয়াল করেন, অল ওভার হচ্ছে কিন্তু এই যে গ্লিটারি একটা ওয়ার্ক থাকবে, সাথে হালকা একটা স্টোন ওয়ার্ক আছে। লেহেঙ্গাটা কিন্তু প্রচুর প্রচুর শাইনিং। বিয়ের কনেকে বা রিসিপশনের কনেকে যদি আপনার এই ধরনের লেহেঙ্গাগুলো পরাতে চান নিয়ে নিতে পারেন, একদমই বাজেট ফ্রেন্ডলি হবে। মানে এক যে ব্রাইডাল লেহেঙ্গা, এটা একদমই চিপ প্রাইস। তো ভাই এটার টপস আর ওড়নাটা একটু দেখাই। আমরা একটা টপস আর ওড়না দেখাচ্ছি, বাকিগুলো আমরা দেখিয়ে যাবো, তাহলে আপনার আইডিয়া পাবেন। টপস আর ওড়না প্রত্যেকটাতে গর্জিয়াস কাজ হবে। টপসের দেখুন ফ্রন্টে ব্যাকে কাজ এবং স্লিভসের জন্য কাজ দেওয়া থাকবে, আর ভিতরে ইনার করা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাগুলো বিশাল ওড়না, বিশাল বড়, লম্বায় বড়, চওড়ায় বড়। সাইড থেকে এভাবে সুন্দর একটা পার্ট থাকছে, আর মাঝখানে এই যে সুন্দর একটা গ্লিটারি ওয়ার্ক। তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে অনলি 5000 করে। আবারও বলছি মাত্র 5000 করে। এগুলো কিন্তু নর্মাল প্রাইস 8 থেকে 10,000 টাকা, বাট শুধুমাত্র পালকি শাড়ি ঘরে আপনারা আসলে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন 5000-এর মধ্যে। একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে লেহেঙ্গা দেখাচ্ছি। কালারগুলো এক এক করে দেখুন, খুবই সুন্দর একটা পিচ কালার। যারা রিসিপশনে লেহেঙ্গা পরেন তারা কিন্তু দেখা যায় অনেকেই লাইট কালারগুলো প্রেফার করেন। সো লাইট কালারের মধ্যে কিন্তু এটা অনেক সুন্দর একটা কালার, যেটা আপনারা রিসিপশনে পরতে পারেন একদমই বাজেটের মধ্যে, সবার বাজেটে ফিট হবে। বাট আমি আবারও বলছি, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ লেহেঙ্গা, আপনারা পালকি শাড়ি ঘরে আসলে পাবেন 5000-এ। আচ্ছা, আমি একটু জিনিসটা দেখাই। এটার ভিতরে কিন্তু এখানে একটা can can canvas set করা আছে, মানে এই জায়গাটা একটা can can set করা, যেটাকে can can canvas বলে। দেন এখানে কিন্তু আলাদা একটা ইনার করা আছে, এরপরে আছে can can, এরপরে কিন্তু আবারও এখানে can can set করা আছে, যেটাকে can can canvas বলা হয়। তো তিনটা লেয়ারে কিন্তু can can set করা আছে এবং লেয়ারটা হবে টোটাল লেয়ার চারটা। সো এত সুন্দর একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন কিন্তু 5000 টাকায় পালকি শাড়ি ঘর থেকে। তো নেক্সট আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি, অনেক কালার আছে, টপস আর ওড়না সেম গর্জিয়াস কাজ হবে। আচ্ছা, এখন খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন। ওয়াও, যদি মেহেদি অনুষ্ঠানে এক্সক্লুসিভ লেহেঙ্গা পরতে চান বাট বাজেট ফ্রেন্ডলি, তাহলে এই লেহেঙ্গাটা তো নিতেই হবে। দেখুন চমৎকার একটা লেহেঙ্গা। ভাই একটু ঘেরটা ছড়িয়ে ধরেন। হ্যাঁ, এই যে লুকটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, লুকটা একটু খেয়াল করুন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা লুক। আর এটার প্রাইস পড়বে অনলি 5000 করে। ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলো কিন্তু মিস করবেন না, এক্সক্লুসিভ কালেকশন পালকি শাড়ি ঘরে আসলেই শুধুমাত্র পাওয়া যাবে 5000-এ। নর্মাল এগুলোর প্রাইস আপনারা যারা লেহেঙ্গা দেখতে চাচ্ছিলেন আপনার 10,000 বা 10,000 প্লাসে অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে আপু একটু ব্রাইডাল লেহেঙ্গা দেখান, রিসেপশনের লেহেঙ্গা দেখান। আমি আপনাদের বলতে পারি যে আপনাদের এই লেহেঙ্গাগুলো পছন্দ হবে। প্লাস ওয়াও, এইটা দেখুন, এইটা তো জাস্ট অসম্ভব সুন্দর একটা কালার, মেরুন কালার, তার সাথে হচ্ছে গোল্ডেন জরি এবং জরির শাইনিংটা আপনার একটু খেয়াল করুন যে কতটা সুন্দর। আমি একটু আপনাদের দেখাচ্ছি। ওয়াও, দেখুন পুরোটা সেট করা আছে, আর ভিতরে কিন্তু ক্যানক্যান করা আছে। মানে লেহেঙ্গার কালার যেমন সুন্দর, লেহেঙ্গাগুলো কিন্তু আরো বেশি সুন্দর। এটার প্রাইসও পড়বে হচ্ছে 5000 টাকা অনলি। মানে এগুলো নর্মাল প্রাইস, আমি যেটা বলেছি আপুর, আপনারা মার্কেট দেখতে পারেন 8000 10,000 এর নিচে কোথাও পাবেন না, বাট পালকি শাড়ি ঘরে আসলে আপনারা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 5000-এ। এটা দেখুন রিসিপশনের আরেকটা কালার, যেটা হচ্ছে একদমই পিচি একটা নুট কালার, খুবই সুন্দর একটা কালার, আর এটার প্রাইসও থাকবে সেম 5000 করে। একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু লেহেঙ্গা। অনেক আপুর এক্সক্লুসিভ লেহেঙ্গা দেখাতে বলছিলেন, আর এগুলো কিন্তু এক্সক্লুসিভ লেহেঙ্গা, একদম 2021 সালের আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, বাট প্রাইসটা কিন্তু সবার বাজেটের মধ্যে। এক্সক্লুসিভ লেহেঙ্গা বাজেটের মধ্যে চলে এসেছে, শুধুমাত্র পালকি শাড়ি ঘরে আসলেই পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে রেডের সাথে, ওয়াও, এটা কিন্তু রেডের সাথে গোল্ডেন এবং সিলভার জরি দুইটার কম্বিনেশন আছে। আর ভিউয়ার্স, এই যে গ্লিটারি যে কাজটা, এটা কিন্তু আসলে ইন্ডিয়া বা পাকিস্তানে বেশি হয়, সো এইটা কিন্তু একদম ইন্ডিয়ান একটা লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র 5000 টাকায়। নেক্সট আমরা আরও কিছু লেহেঙ্গা দেখাচ্ছি। ফিয়ার্স, লেহেঙ্গাগুলোর প্রাইস এতটাই রিজনেবল, আপনারা চাইলে কিন্তু পার্টি ওয়ার লেহেঙ্গা হিসেবে এগুলো নিয়ে নিতে পারেন, বা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে যারা পার্টিসিপেট করবেন তারাও নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইসও থাকবে অনলি 5000। একদমই লাইট একটা কালার, মিন্ট কালার, লাইট কালারটা, ওকে, সেম প্রাইস 5000। টপসার ওড়না কিন্তু ম্যাচিংয়ে, প্লাস প্রত্যেকটাতে গর্জিয়াস কাজ হবে। এখন যেটা দেখাচ্ছি এইটা দেখুন, এইটা ওই রেড মেরুন কালারটা, রেড কালারটা, আমরা মেরুন কালার যেটা দেখিয়েছিলাম সেইটা রেড কালারটা। ওয়াও ওয়াও ভিউয়ার্স, অসম্ভব সুন্দর লেহেঙ্গাগুলো। আর এগুলো সামনে থেকে দেখলে যে কারোর চোখ ধাঁধিয়ে যাবে, কারণ আমি হচ্ছে ক্যামেরাতে ইউজুয়ালি কিন্তু হচ্ছে এই যে শাইনিংটা, গ্লিটারের যে শাইনিংটা, এটা কিন্তু আসে না। আপনার সামনে থেকে দেখলে আসলে শাইনিংটা বুঝতে পারবেন। ক্যামেরাতে যতটা দেখতে পাচ্ছেন সামনে থেকে আরও বেশি। প্রাইস থাকবে সেম 5000 করে। ভিউয়ার্স, লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা ওই সেম লেহেঙ্গাটারই আরেকটা কালার, যেটা হচ্ছে deep sea green colour. Wow, কালারটা দেখুন, আর এর সাথে গ্লিটারি কাজটা কতটা সুন্দর লাগছে সেটা একটু আপনার খেয়াল করে দেখুন। অল ওভার কাজ করা, প্রাইস তো সেম তাই না, 5000 করে। ভিউয়ার্স, 5000 টাকা এই লেহেঙ্গাগুলো কিন্তু একদমই মিস করবেন না। এই অফার প্রাইসে ব্রাইডাল বা রিসেপশনের লেহেঙ্গাগুলো যারাই নিতে চান চলে আসবেন পালকি শাড়িঘর, নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা 1205। এই নাম্বার টিমও রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।